আপনাদের সবাইকে শ্যাডো ফ্যাক্টেক্সে স্বাগতম। আজ আমি আপনাকে এমন এক বাস্তবতা দেখাবো যা হয়তো আপনি স্বপ্নেও ভাবেননি। বেটিং এখন একটা শুধু অ্যাপ নয়, এটা একটা মরণ ফাঁদ। এটা এমন একটা ডিজিটাল মাদক যার নেশা আফিমের চেয়েও ভয়ানক। আর এই নেশা ছড়িয়ে পড়েছে আপনার ফোনেই। আপনি কি জানেন আপনার হাতে ধরা ফোনটা হয়তো ধীরে ধীরে আপনাকে শেষ করে দিচ্ছে? বেটিং অ্যাপগুলো সবসময় বলে, জিতলে তোলেন, হারলে ফেরত, একশো টাকা ফ্রি, আজই খেলুন, পঞ্চাশ পার্সেন্ট বোনাস। এত ভালো অফার, নিশ্চয়ই লাভ। না ভাই, এটা আপনার লোভ জাগানোর ফাঁদ। ওরা জানে মানুষ যখন ফ্রিতে কিছু পায় তখন সন্দেহ করে না। আপনি খেলেন, জেতেন, বিশ্বাস করেন, আর ঠিক তখনই ওরা আপনাকে সিস্টেমে ঢুকিয়ে ফেলে। আর একবার সিস্টেমে ঢুকে গেলে আপনি ওদের দাস। জানেন না যে আপনি এখন একটা এক্সপেরিমেন্টাল র্যাট। আপনাকে আমি মনুষ্যত্বের একটি বাস্তব ঘটনা বলি। মানুষের ব্রেনে থাকে ডোপামাইন, একটা রেওয়ার্ড কেমিক্যাল। জেতার পর ডোপামাইন লেভেল বেড়ে যায়। এই ডোপামাইনই অ্যাডিকশন তৈরি করে, যেমন মাদক তেমনই বেটিং। ক্যাসিনো এর মতোই অনলাইন বেটিংয়েও থাকে unpredictable reward, flashy sound and visual, fear of missing out, time pressure, পাঁচ মিনিটের মধ্যেই বাজি ধরুন। সব মিলিয়ে আপনি আস্তে আস্তে নেশায় পড়ে যান। ভ্যারিয়েবল রেশিও, রেইনফোর্সমেন্ট শিডিউল, এটা এমন এক টেকনিক যেটা মৌমাছি থেকে শুরু করে মানুষের ব্রেনকেও দাস বানায়। আপনি জানেন কি দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের প্রায় সেভেন পয়েন্ট থ্রি লাখ যুবক কোনো না কোনোভাবে অনলাইন বেটিংয়ের সঙ্গে যুক্ত। অনলাইনে থাকা বিশটিরও বেশি টেলিগ্রাম গ্রুপে প্রতিদিন বেটিং টিপস বিক্রি করা হয়। প্রতি মাসে গড়ে পঁচিশ থেকে তিরিশ কোটি টাকা চলে যাচ্ছে দেশের বাইরে এই অ্যাপগুলোর মাধ্যমে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? এই অ্যাপগুলো ব্লক করলে ওরা ভিপিএন দিয়ে আবার ফিরে আসে। আপনাদের কিছু সত্য ঘটনা বলি। সিলেটের এক কলেজ পড়ুয়া ছেলে জিতেছিল তিন হাজার টাকা, তারপর এক মাসে হেরেছে এক লক্ষ বিশ হাজার টাকা। মা বাবার গয়না বিক্রি করে, ঋণ করে, শেষে আত্মহত্যাও করে। ঢাকার একজন ইউটিউবার নিজের ভিউ বাড়াতে বেটিং অ্যাপে প্রোমো করে, আর সে নিজেই নিজের চ্যানেলে হারিয়েছে, কারণ তার ভিউয়ার্সরা তার কারণে শেষ হয়ে গেছে। টেলিগ্রাম গ্রুপে এক লোক হান্ড্রেড পার্সেন্ট শিওর ম্যাচ বলে প্রতি বেটের জন্য পাঁচশো টাকা নেয়, কিন্তু আউটকামে সে নিজেই নিজের লোক বসিয়ে ম্যাচ ফিক্সিং করে রাখে। যেভাবে এই অ্যাপগুলো ফাঁদ পাতে। বেটিং অ্যাপগুলোর আসল কৌশল, ইনফ্লুয়েন্সার দিয়ে প্রমোট করে। ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক এইসব জায়গায় বিভিন্ন ইনফ্লুয়েন্সার দিয়ে তারা তাদের অ্যাপগুলো প্রমোট করে। ফ্রি ট্রায়াল দিয়ে জেতানো, welcome bonus, A I দিয়ে আপনার বিহেভিয়ার ট্র্যাক, উইথড্রল সমস্যায় ফাঁসানো, K Y C pending, server error, WhatsApp বা টেলিগ্রামে ভিআইপি ম্যাচ বিক্রি। বুঝতেই পারেন এইগুলো শুধু অ্যাপ না, এক একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। উপায় কি?
কিভাবে নিজেকে রক্ষা করবেন? নিজেকে এডুকেট করুন, কোনো কিছুই ফ্রি না। ভিপিএন দিয়ে চালানো অ্যাপ থেকে দূরে থাকুন। বন্ধু বা ভাই বোনকে এই বিষয়ে সচেতন করুন। কোনো ইউটিউবার যদি বেটিং অ্যাপ প্রমোট করে, তার চ্যানেলে রিপোর্ট করুন। নিজের টাকা ও সময়ের মূল্য দিন। এই সময়টাতে আপনি শিখতে পারেন ফ্রিল্যান্সিং বা অনেস্ট আর্নিং। আপনি এখনো ভাবছেন আপনি আলাদা, তাহলে ভাবুন, সবাই তো শুধু একবারই ট্রাই করবে বলেই শুরু করেছিল, আজ তারা কোথায়? কেউ নিঃস্ব, কেউ গুম, কেউ কবরস্থ। আপনার জীবনটা একটা বেট নয়, আপনার সময়, পরিবার, ভবিষ্যৎ, এগুলো কোনো অ্যাপের কারণে হারিয়ে যেতে দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।